আপনার এত দেরিতে এলো ভাই, আমি আর আশায় ছিলাম না।
আমরা ওই পাশে কেন্দ্র ছিলাম, আমগ্রামের ভিতরে ছিলাম।
আমিও ছিলাম কদমবাড়ি।
তাই ওইখানে কি অবস্থা?
এদিকে মোটামুটি ভালো চলতেছে।
দিছে কারা কি বলতো?
সে একাই দাঁড়ানো ছিল এই জায়গায় সকালে সাড়ে নটার সময়। তারপর আসছে এই জায়গায় দাঁড়ায় সিগারেট খাইতেছিল, তখন আমি আবার এই জায়গা থেকে এই পর্যন্ত আসছি ঘুমে থেকে উঠা। আসার পরে সেই জায়গায় দাঁড়ায় কি জানি খাবার খাইতেছিল, মানে হাতের মধ্যেই ছিল। তারপর ওই জায়গায় ওটা পুরোটা ঢাইকে ফেলছিল খ্যার দিয়া, কেউ দেখে নাই যে ওটার নিচে মোটরসাইকেল ছিল। আগুন ধরে এসে একা একা দৌড় দিছে। তারপরে সবাই যখন আসছে, খ্যারগুলো যখন পুড়ে গেছে, তখন দেখা গেছে যে জায়গায় মোটরসাইকেল। তারপর সে নিজে আগুন লাগাই নিজেই চলে গেছে।
চেনো তাকে?
না, আগে পরে কখন দেখিনি।
তারা ছিল
ফিল্ডে আছেন তো নাকি ভাই?
হ্যাঁ আছে ভাই।
বক্তব্য এবং আপনি বেশ কিছু সেন্টার ইতিমধ্যে পরিদর্শন করেছেন, কেমন দেখছেন পরিবেশ?
আসলে এখানে যে ঘটনা ঘটছে এটা সম্পূর্ণ একটা বিচ্ছিন্ন ঘটনা, কারণ এই আগুনটা যেহেতু গতকাল রাতে হয়েছিল এবং যে মোটরসাইকেলটি পুরনো হয়েছে সেটা আসলে অনেক পুরনো এবং মোটরসাইকেলটা আসলে ঘরের গাদার মধ্যে আসলে লুকানো ছিল বা ঢাকা ছিল, হয়তো বা কেউ শীতের কারণে আগুন দিয়েছিল, সে আগুন দিয়ে এটা আসলে অনেক সকালবেলায় শেষ হয়ে গেছে। এটা নিয়ে আসলে আমার এই ভোট কেন্দ্র কোনো প্রভাব পড়েনি, আশা করি যে কোনো প্রভাব পড়বেও না। আপনারা দেখতেই পাচ্ছিলেন যে ভোটাররা খুব আনন্দের সাথে ভোট দিচ্ছেন এবং আমার প্রিজাইডিং অফিসারের সাথে কথা হয়েছে, উনিও আমাকে বলেছেন যে স্যার ভোট গ্রহণে এটা কোনো বাধাই সৃষ্টি করেনি। এছাড়া পুরো রাজৈর জুড়েই খুব আনন্দের সাথে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে। আমরা ইতিমধ্যে সারা রাজৈরে প্রায় পনেরো পার্সেন্ট ভোট কাস্ট করা হয়ে গেছে। আশা করছি যে আমাদের দুপুরের পরে সেটা পরিমাণটা আরও বেড়ে যাবে।